ডেইলি ট্রিক্স এআইডি থেকে আপনি লিখেছেন, প্রবাসীরা কিভাবে কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে? খুবই সিম্পল। কুরআন প্রতিযোগিতা যেহেতু অনলাইনে হবে, এটার ফাইনাল পরীক্ষার চূড়ান্ত ধাপ সেটা অফলাইনে হবে হয়তো, এবং সেখানে অফলাইনে যখন হবে সেটাতে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ বাহির থেকেও মানুষ অংশগ্রহণ করতে পারবেন। সেরকম সিস্টেম যারা বাহিরে থাকবে তাদের জন্য আমরা রাখবো ইনশাআল্লাহ। তবে সাধারণত যে প্রথম ছয়টি ধাপ আছে বা পাঁচটি ধাপ আছে, এই ধাপগুলোতে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই অংশগ্রহণ করতে পারবে যে কোনো ব্যক্তি, এমনকি প্রবাসী ভাইরা তারাও অংশগ্রহণ করতে পারবেন। যেহেতু এগুলো হবে অনলাইনে এবং লিঙ্ক দিয়ে দেওয়া হবে, গুগল লিঙ্ক অথবা প্রথম পরীক্ষায় গুগল লিঙ্ক হলো, পরবর্তী পরীক্ষাগুলো আমরা ইনশাআল্লাহ আমাদের নিজস্ব ওয়েবসাইট থেকে গ্রহণ করার চেষ্টা করব। অতএব আমাদের ফেসবুক পেজে যখন লিঙ্ক প্রকাশ করা হবে, যে কেউ লিঙ্কে ক্লিক করে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যথারীতি তার জন্য পুরস্কার ইত্যাদিও প্রযোজ্য হবে। মাহবুব।